এই যে এটা আরও স্মুথভাবে হবে, যাতে এটা লিভারটা এখানে আসে, স্কিল আপডেট করতে যেন আমার আরও সুবিধা হয়। তো এই যে ইনি হচ্ছে স্পেশাল ডাক্তার, রোগীর চিকিৎসা করছে, স্পঞ্জ করে দিচ্ছে ব্রেকটাকে।
স্পঞ্জ না ভাই, এটাকে বলে ব্রেক ঢিল দেওয়া। এই যে পেয়েছি,
স্পঞ্জ করে দাও, স্পঞ্জ স্পঞ্জ, soft soft, you know soft.
এই যে আসল আসল জিনিস পেয়েছি, এই একটুক জিনিস।
যদি ভুল কিছু হয় আসাদের খবর আছে।
मरना तेरे को डर नहीं लगता?
ব্রেক ব্রেকে টাল করে দিয়ে দেবো। হুম, আর নাকের ফুটার ছবি নাও। থামো, হ্যাঁ বুঝছি কোন দিক দিলে কি হবে। এই যে ব্রেকটা লাইন আসে করে।
হয়েছে ডাক্তার?
থামো থামো।
তো আসলে ডাক্তার দেখছে বিষয়টা, দেখুক। তো ডাক্তার এখন খুবই মনোযোগ দিয়ে করলো এতক্ষণ, I hope হয়ে যাওয়ার কথা। ডাক্তার এখন কি স্মুথ হয়ে যাবে?
হ্যাঁ এখন এই যে স্মুথ হয়ে গেছে, কিন্তু বিষয় হচ্ছে এই ব্রেকটা একটু এদিকে সরায় নিতে হচ্ছে।
শিওর? হ্যাঁ না, আমি ওয়ান ওয়ান ফিঙ্গারে মারি তো, এখানে হাত যায় তো।
দেখো এবার, এবার টিপে দেখো, এবার এবার
তো এখন আমি একটু চেপে দেখবো। ও রে, যেমনটা আশা করেছিলাম আসাদ ডাক্তার তেমনটা করে দিয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মুখের একদম থোবড়ার ভিতর দিয়ে চলে আসে। এটা কালার, কালার এরকম হলো কেন?
আহ, ওখানে হচ্ছে আমি বাতা ঢুকিয়েছিলাম তার জন্য। তো যাই হোক, সামনেরটাও করা হচ্ছে। ভাই একটু সাবধানে ঠিক মতে। হ্যাঁ এ রোলিং হবে না? না না, তেল না, তেল মারবো না, তেল মারবো না। হ্যাঁ তো এই যে, তো এই যে সামনেরটা, তো এই হলো সামনেরটা। এখন রোলিং স্টপই মারা হবে সুন্দর মতো। আর এই যে এটা হচ্ছে সাইকেলের টুকটাক যেগুলো সমস্যা আছে সেগুলো ঠিক করে দিচ্ছে।
শুধু শুধু দেখতে থাকেন কেন ভাই, আপনি কি রোবট নাকি? হ্যাঁ ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। বলছে শেয়ার দিলে টাকা লাগে ছেলেপেলের, ভালো কন্টেন্ট বানায় তাও ভালো লাগে না ছেলেপেলের।
ক্রিঞ্জ বানাইলে পছন্দ করবে ছেলে পেলে, ছাপড়ি
হ্যাঁ ক্রিঞ্জ, ছাপড়ি হয়ে ন্যাংটা হয়ে বের হবো, দেখবো সবাই থাক বেশি বলে ফেলেছে। তাও ক্লিপটা দিও,
অবশ্যই দিব।
মোটিভেশন হিসেবে কাজ করবে অনেক।
ডাক্তার একটু দেখেন, আস্তে ধীরে সাবধানে।
তোমার স্টেম মেলা ঢিল হয়েছিল, সিরিয়াস কথা বলছি, মেলা ঢিল হয়েছে।
আমি বুঝতে পেরেছি।
আমি খোলার সময় দেখছি ও মা এত ঢিল কেন, সে লাগানোর সময় চেক করা হয়নি ঠিক মতো, বুঝছো?
হুম, আচ্ছা
ধরো আমাদের তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপাতত মোটামুটি ওকে করে দিয়েছে স্যার। আর কি যেন, আচ্ছা এটা হয়, এটা কারণ যে সার্ফিং মেরেছি জুতার কারণে এটা উঠে গেছে।
ও আচ্ছা, কালারটা দেখো মানে দাও দাও দেখো কার্ডটাকে দেখো, আর দেখো
ও একটু একটু বলে দাও। আচ্ছা
না না বলো না, কিছু বলো না।
আচ্ছা, আমরা কিছু না বলি, বড় লোকের বড় লোক ব্যাপার স্যাপার। ও আরেকটা শব্দ দেখো ব্রেকে করছে। হ্যাঁ না না না, এই যে একটা শব্দ, আরে এটা না, এমনি সে হাই, সে বাম হাত, বাম হাত।
লিসাঘর লিসাঘর।
কি অবস্থা ভাই সাহেব?
পঙ্গু ভাইয়া ভালো আছো? তুমি তো পঙ্গু ভাই রে।
ভাই একটু দোয়া দিয়ে দেন তো যাতে হাতটা ভালো হয়ে যায়।
দুদিন পর আবার অ্যাক্সিডেন্ট করবো।
আমি দুই দিন পরে যেন আবার অ্যাক্সিডেন্ট করি সে দোয়া দিচ্ছে আমাদের ফয়েজ ভাই।
তোমার মিলতে।
ওকে।